নয় জানুয়ারি SpaDeX মিশনের মাধ্যমে মহাকাশ ডকিং প্রক্রিয়া পরীক্ষা। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। বড় ঘোষণা করলো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। ত্রিশে ডিসেম্বর চালু হওয়া ঐতিহাসিক মিশন SpaDeX মিশনের ডকিং প্রক্রিয়া আগামীকাল অর্থাৎ সাতই জানুয়ারি স্থগিত করা হয়েছে। ইসরোর তরফে জানানো হয়েছে, আগামী নয় জানুয়ারি এই প্রক্রিয়া, এটি সফল হলে ইতিহাস সৃষ্টির পথে এগোবে ইসরো। এই SpaDeX মিশনের উপর নির্ভর করছে মহাকাশে ভারতীয় মহাকাশ স্টেশন তৈরি সহ ভবিষ্যতের মহাকাশ অভিযানের পথ তৈরি সংক্রান্ত অন্যান্য পরিকল্পনা।
মিশনের নাম স্পেস ডকিং এক্সপেরিমেন্ট। ইসরো এই মিশনের মাধ্যমে দুটি মহাকাশ যান এসডিএক্স জিরো ওয়ান এবং এসডিএক্স জিরো টু মহাকাশে পাঠিয়েছে ইসরো। এটি তিরিশে ডিসেম্বর রাত দশটা বেজে পনেরো মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রে উৎক্ষেপণ করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালের শেষে এই মিশনটি চালু করে ইসরো ইতিহাস তৈরি করেছে। SpaDeX মিশন সফল হলে ভারত মহাকাশে নিজস্ব মহাকাশ স্টেশন স্থাপন করতে সক্ষম হবে। মহাকাশে ডকিং প্রযুক্তি ব্যবহার মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরে বিশ্বের চতুর্থ সফল দেশ হিসেবে রেকর্ড গড়বে ভারত। স্পষ্টতই চন্দ্রযান ফোর মিশনও ব্যাপকভাবে উপকৃত হবে। সেই সঙ্গে মহাকাশে স্যাটেলাইট মেরামত করা, রিফুয়েল করা এবং বর্জ্য পদার্থ অপসারণ করা ইসরো এর পক্ষে সহজ হবে।